আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো তুবা হাসান নামে কোনো এক শিক্ষার্থী হয়তো। অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। এবং তুমি সলিউশন চেয়েছো চুরানব্বই, পঁচানব্বই এবং ছিয়ানব্বই পৃষ্ঠার। অবশ্যই এই উদাহরণগুলো আমি সুন্দরভাবে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই সাথে যারা সুন্দরভাবে বুঝতে চাও এই পৃষ্ঠার অঙ্কগুলো অবশ্যই একটু মনোযোগ দাও, মাত্র কয়েক মিনিট লাগবে। আশা করছি সবচাইতে সেরা সহজ কৌশল পাবে আমার ক্লাসগুলোতে। লক্ষ্য করছো তোমরা, মূলত জানতে চেয়েছি এটা, এগুলোই বিষয় যেটা স্ক্রিনে লক্ষ্য করছো তোমরা। নিচের শতকরাগুলোকে ভগ্নাংশ ও দশমিকে প্রকাশ করি, তার মানে ভগ্নাংশে এবং দশমিকে প্রকাশ করতে হবে, পার্সেন্টে দেওয়া আছে। তো এক নম্বর দেওয়া আছে এটা কি ষাট পার্সেন্ট, তাই না? ষাট পার্সেন্ট। তো ভগ্নাংশে প্রকাশ কি হবে? ভগ্নাংশে প্রকাশ, ভগ্নাংশে প্রকাশ হবে। দেখো এই ষাট পার্সেন্ট মানে কি? পার্সেন্ট মানে একশো, ষাট নিচে ষাট একশো, তাই না? এটা গেল তোমার ভগ্নাংশ প্রকাশ হয়ে গেল। এখন ভগ্নাংশকে প্রকাশ তুমি কাটাকাটি করতে পারো, তাতে সমস্যা নেই। যেমন বিশ দিয়ে কাটলে হবে তিন, বিশ দিয়ে কাটলে হবে বিশ দিয়ে যদি একে ভাগ করো তাহলে হবে পাঁচ। এটা লঘিষ্ঠ আকারে প্রকাশ হলো, তাতে সমস্যা নেই। ওকে, এখন দশমিকে প্রকাশ করতে বলেছে। দশমিকে প্রকাশ, দশমিকে প্রকাশ কিভাবে করবো দেখো, এগুলোর একটি সেরা টেকনিক আছে। টেকনিকটা হলো কি, এই যে ষাট পার্সেন্ট সমান ষাটের নিচে একশো হলো, তাই না? পার্সেন্ট শতকরা একটি ভগ্নাংশ, তাই না? শতকরা একটি ভগ্নাংশ। তাই এই পার্সেন্ট মানে তো অবশ্যই এক বাই একশো, তাই না? সো ষাটের নিচে একশো হলো। যাই হোক, এটা আমার আগেই বোঝানো উচিত ছিল। যাই হোক, এটা তোমরা পারো আমি জানি। এখন বিষয়টা হলো এখানে লঘিষ্ঠ রূপ না করে ম্যাজিক বা শর্ট কৌশল, শর্ট টেকনিক, সহজ উপায় হলো আমরা এখানে দশমিকে প্রকাশ করব কি করে। নিচে যদি এরকম ভাবে, অর্থাৎ ভাজক, ভাজক যদি তোমার এই এক লেখে এরকম শূন্য শূন্য থাকে, যে কয়েকটা শূন্য থাক তাতে সমস্যা নেই, যদি ভাজকে এইভাবে এক লেখে, এটা তো অবশ্যই ভাজক, কারণ একশো দ্বারা ভাগ করছি। অনেক সময় এরকম আসে না যে দশ দ্বারা আমরা এই যে এগুলো এটাকে ভাগ করব, এরকম আসে না? তো ভাজকে যদি এক লিখে শূন্য শূন্য থাকে এরকম, তাহলে এই রকম অর্থাৎ দশ, একশো, এক হাজার, দশ হাজার, এক লাখ, তাহলে এই ক্ষেত্রে একটা শর্ট টেকনিক বা কৌশল হচ্ছে, এখানে দশমিক কয়টা, শূন্য কয়টা আছে, শূন্য আছে দুইটা, তাহলে দুই ঘর পর দশমিক বসবে। তার মানে বিষয়টা হলো এই যে শূন্য আছে ছয় আছে, কারণ দুই ঘর পর এক দুই, দুই ঘর পরে দশমিক বসবে, ঠিক আছে, অর্থাৎ ডান থেকে বামের দিকে। কিন্তু এখন শেষে যে শূন্য আছে এই শূন্যটা না দিলেও হবে। এই হচ্ছে দশমিকের প্রকাশ, ঠিক আছে। আরও যখন দু একটা করব তখন বিষয়টা মনে হয় আরও ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো সেটা কি, দুই নম্বরটা কি আছে, দুই নম্বরটা আছে চৌত্রিশ পার্সেন্ট, হ্যাঁ চৌত্রিশ পার্সেন্ট আছে। তো চৌত্রিশ পার্সেন্ট রয়েছে এখানে, চৌত্রিশের নিচে একশো দিলাম, ওকে। ভগ্নাংশ প্রকাশ হয়ে গেলে কাটাকাটি করে লঘিষ্ঠ রূপ করতে পারো, সেটা হচ্ছে যে সতেরো হবে আর এখানে হবে পঞ্চাশ। আর দশমিকে প্রকাশ কি হবে, এই চৌত্রিশ পার্সেন্ট মানে কত, চৌত্রিশের নিচে একশো, তাই না? এখানে শূন্য কয়টা, দুইটা, তাহলে দুই ঘর পর দশমিক এক দুই, মানে দশমিকটা এখানে আসবে, তাহলে শূন্য দশমিক তিন চার। দেখো এখানে দশমিকের আগে শূন্যটা কিন্তু এমনি দিতে হয় এই দশমিককে স্পষ্ট করার জন্য, ওকে। আচ্ছা, তারপরে গ নম্বরটা কি লক্ষ্য করছো, গ নম্বর আছে আট নয় পার্সেন্ট, তাই না? মানে গ নম্বর তিন নম্বরটা আর কি, তিন নম্বরটা আছে আট নয় পার্সেন্ট। তো আটের নিচে আট নয় নিচে একশো, এটা লঘিষ্ঠ রূপ হবে না, এখন দশমিক রূপে করা যাবে, সমস্যা নেই। আটের নিচে উনআশি উননব্বই নিচে একশো, এখানে দুটা শূন্য, দুই ঘর পর দশমিক, তার মানে দশমিক আট নয়, এখানে একটা শূন্য দিয়ে দিলাম, ওকে। এর পরবর্তীতে চার নম্বরটা লক্ষ্য করছো যে একশো পঁচিশ পার্সেন্ট, একশো পঁচিশ পার্সেন্ট, আমি আর এখানে লিখলাম না, একশো পঁচিশ পার্সেন্ট সমান একশো পঁচিশের নিচে একশো। যদি কাটাকাটি করে করা যাবে, এখানে পাঁচ দ্বারা কাটলে হবে পঁচিশ, নিচে হবে বিশ। আবারও পাঁচ দ্বারা কাটা যাচ্ছে মনে হচ্ছে, তার মানে তোমার পাঁচ নিচে পাঁচ পাঁচ চার পাঁচ কুড়ি, চার হচ্ছে, ওকে। এবার দশমিকে প্রকাশ করব আমরা, একশো পঁচিশের নিচে একশো, ওকে, দুটা শূন্য দুই ঘর পর দশমিক, তার মানে এক দুই, দশমিকটা এখানে আসছে, তার মানে এক দশমিক দুই পাঁচ হচ্ছে, তাই না? এক দুই দশমিকটা এখানে, বাস দশমিকে প্রকাশ হয়ে গেল, তাই না? এবারে দেখো পঁচানব্বই পৃষ্ঠার এটা তোমরা স্ক্রিনে যেটা লক্ষ্য করছো যে নিচের ভগ্নাংশ দশমিক ভগ্নাংশগুলোকে শতকরা প্রতীক পার্সেন্ট ব্যবহার করে প্রকাশ করো। অর্থাৎ ভগ্নাংশ আর দশমিক ভগ্নাংশ আছে, দুই ধরনেরই আছে, এটাকে পার্সেন্টে প্রকাশ করতে হবে, মানে শতকরায় নিয়ে আসতে হবে। তো এক নম্বরে আছে চব্বিশ বাই একশো, তাই না? এক নম্বরে রয়েছে যে চব্বিশ বাই একশো, এটা ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। ভগ্নাংশ আর দশমিক ভগ্নাংশ এটাকে শতকরা প্রকাশ করতে হবে। তো এটাকে যদি শতকরা প্রকাশ করো মানে পার্সেন্টে প্রকাশ করতে হবে। তো শতকরা প্রকাশ কি হচ্ছে এটা? এত এর শতকরা প্রকাশ কত হবে? এই যে দেখো আমরা বলে এর আগে বলেছিলাম যে এই যে যেমন পঁচিশ পার্সেন্ট মানে কি লিখেছিলাম, এই পার্সেন্ট মানে কি এক বাই একশো না? তাহলে পঁচিশের নিচে একশো লিখেছি, তাই না? তাহলে চব্বিশের নিচে একশো রয়েছে, তাহলে চব্বিশের নিচে যদি একশো থাকে তাহলে চব্বিশ পার্সেন্ট, তাই না? হয়ে গেল পার্সেন্টে প্রকাশ। দুই নম্বরে বলেছে শূন্য দশমিক পাঁচ চার এর শতকরা প্রকাশ দেখি। এখানে লক্ষ্য করো আছে তোমার দশমিক, এটা দশমিক রয়েছে আর এখানে পাঁচ রয়েছে। তো দশমিক যদি উঠাতে চাও তাহলে দশমিকের কারণে এক, এখানে দুইটা অঙ্ক, তাই দুইটা শূন্য, উপরে পাঁচ চার, তাই না? পাঁচ চার, এই দশমিক ওঠানোর জন্য এই দশমিকের জন্য এক, ভগ্নাংশের হরে এক, আর দুটা অঙ্ক রয়েছে তাই দুটা শূন্য। এবার পার্সেন্টে প্রকাশ নিচে একশো, তার মানে কি চুয়ান্ন পার্সেন্ট, তাই না? চুয়ান্ন বাই একশো মানে চুয়ান্ন পার্সেন্ট। আচ্ছা, এবারে তিন নম্বরটা লক্ষ্য করছো একুশের নিচে পঞ্চাশ, এর শতকরা প্রকাশ খুবই সহজ বিষয়। একুশের নিচে পঞ্চাশ, আসলে বিষয়টা শতকরা প্রকাশ কখন আসবে? যখন ভগ্নাংশের হরটা একশো হবে। তো এখানে হর আছে কত? পঞ্চাশ। এখানে যদি হর পঞ্চাশ থাকে, হরকে একশো বানাতে গিয়ে আমাদের কি করতে হচ্ছে? দুই দ্বারা গুণ দিতে হচ্ছে। তো দুটাকেই দুই দ্বারা গুণ দিয়ে দাও, ঠিক আছে, আমরা শুধু একটা কেন দুটোকে দিতে হবে, কারণ নিচে একশো বানাতে গিয়ে যত দ্বারা গুণ দেওয়ার প্রয়োজন তুমি তত দ্বারাই গুণ দিবে, কিন্তু নিচে একশো বানাতে হবে। ঠিক আছে, আরও দু একটা যখন আসবে অপশন তখন তোমরা আরও ভালোভাবে বুঝে যাবে। তাহলে পঞ্চাশ দ্বারা দুইকে গুণ করলে একশো মিলে গেল, আর এটা হচ্ছে বিয়াল্লিশ, তার মানে বিয়াল্লিশ পার্সেন্ট। ঠিক আছে, এবার চার নম্বরটা দেখো, চার নম্বর আছে হচ্ছে শূন্য দশমিক তিন, আচ্ছা শূন্য দশমিক তিন আছে, এটা সমান কি হবে দেখো, শতকরা প্রকাশ কি করে করতে হবে। এটা এটা দশমিককে ওঠানোর জন্য দশমিকের কারণে এক, একটা অঙ্কতে একটা শূন্য। এখন ভাবছো কিভাবে করা সম্ভব? আচ্ছা, এটা কি করে সম্ভব হবে লক্ষ্য করো, যেহেতু শতকরা প্রকাশ করতে হবে, তো শতকরা যদি প্রকাশ করতে চাও তাহলে এখানে একটা কাজ করতে হচ্ছে, সে নিচেকে একশো বানাতে হচ্ছে, তা দশ দ্বারা গুণ দাও, এটাকেও দশ দ্বারা গুণ দাও, তাহলে কত হচ্ছে ত্রিশ, আর এখানে কত হচ্ছে একশো, তাই না? কেননা দশমিক উঠানোর পরে দেখলাম নিচের ভগ্নাংশের হর হচ্ছে, অর্থাৎ হর হচ্ছে এক দশ, তো একশো বানাতে প্রয়োজন দশ দ্বারা গুণ দেওয়া, তাহলে দশ দ্বারা গুণ দিলাম দুটোকেই, তাহলে হলো ত্রিশ, তার মানে কি ত্রিশ পার্সেন্ট। ঠিক আছে, এই ত্রিশ পার্সেন্টকে ভেঙে দেখো এটাই আসবে আবার। ওকে, তারপরে পাঁচ নম্বরটা কি বলেছে, তেইশের নিচে, পাঁচ নম্বরটা একটু দেখি, একটু মুছে নিই। তেইশের নিচে তোমার বিশ, এটাকে শতকরা প্রকাশ করতে হলে একটু লক্ষ্য করো, হর ভগ্নাংশের হর একশো বানাতে পাঁচ দ্বারা গুণ দিতে হবে, বিশকে পাঁচ দ্বারা যদি গুণ দাও একশো হবে, তাহলে এটাকে এখন পাঁচ দ্বারা গুণ দাও, একই সংখ্যা দ্বারা ভগ্নাংশের হর ও লবকে গুণ করেছি আমি, তাহলে পাঁচ তিন পাঁচা পনেরো, তার মানে কত হচ্ছে পাঁচ বিশং শ, তিন পাঁচ পনেরো একশো পনেরো হচ্ছে, নো প্রবলেম। আর পাঁচ বিশং একশো, তার মানে এখানে হচ্ছে একশো পাঁচ পনেরো পার্সেন্ট। ছয় নম্বর আরও একটি অঙ্ক আছে শূন্য দশমিক শূন্য তিন। দশমিককে ওঠানোর জন্য আমাদের দশমিক যখন উঠিয়ে দেবো তখন এই শূন্যের দাম হচ্ছে না, মূল্য হচ্ছে না, এই কিন্তু এই দশমিক ওঠানোর জন্য এখানে এক আর দশমিকের পরে দুটো অঙ্ক, যার কারণে দুটা শূন্য, একশো তো হয়েই আছে, সো তিন পার্সেন্ট।
ওকে, তাহলে এই হলো ভগ্নাংশ দশমিক ভগ্নাংশগুলোকে শতকরা প্রকাশ। এবার একটি খালি ঘর পূরণ আছে, চলো ওটাও করে দিই। আচ্ছা, তাহলে পঁচানব্বই পৃষ্ঠার এই শূন্যস্থান রয়েছে খালি ঘর পূরণ। এখানে বলেছে যে পঁচিশ লিটার পঞ্চাশ লিটারের ড্যাশ পার্সেন্ট, পঁচিশ লিটার পঞ্চাশ লিটারের কত পার্সেন্ট, পার্সেন্ট চেয়েছে। সো এখানে দেখো একেবারে লেখার পরপরই তোমরা হয়তো বুঝে গেছো, বিশেষ করে তুবা হাসান। এই যে লক্ষ্য করে এখানে পঞ্চাশ রয়েছে, তো পার্সেন্ট শতকরা প্রকাশ করতে হবে, তাই এটাকে দুই দ্বারা গুণ দাও তাহলে হবে একশো। তাহলে এটাকেও এবার দাও পঁচিশ দুগুণ পঞ্চাশ নিচে একশো, তার মানে কি পঞ্চাশ পার্সেন্ট, তাই না? এটা হবে পঞ্চাশ পার্সেন্ট। একশো বিশ কিলোগ্রামের বিশ পার্সেন্ট মানে একশো বিশ এর বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট মানে কি বিশ, বিশের নিচে একশো। কাটাকাটি করতে পারো, পাঁচ বিশ দ্বারা কাটলে পাঁচ, বিশ দ্বারা বিশ দ্বারা কাটলে ছয়, চার পাঁচা কুড়ি, তার মানে চার, এর মানে কি গুণ, তাহলে এর চার ছক চব্বিশ হচ্ছে, চব্বিশ কিলোগ্রাম। ঠিক আছে, এটা যদি কাটাকাটি তোমার কাছে সহজ মানে কঠিন মনে হয়, এর মানে যেহেতু গুণ, এটা আর এটা গুণ দিবে, একশো দ্বারা ভাগ দিবে, তাহলেই হয়ে যাবে। ওকে, আচ্ছা, তারপরে ষোলো জন লোক হলো ড্যাশ জন লোকে বত্রিশ পার্সেন্ট। এটা সবচেয়ে টেকনিক উপায় হচ্ছে বত্রিশ ধরে, ষোলো জন লোক বত্রিশ পার্সেন্ট। তো বত্রিশ পার্সেন্ট মানেটা কি? বত্রিশ পার্সেন্ট মানে হচ্ছে বত্রিশের নিচে একশো। তো ষোলো জন লোক, এখন লোক হতে হবে ষোলো জন, ড্যাশ জন লোকের বত্রিশ পার্সেন্ট, কয়জনের মধ্যে ষোলো জন বত্রিশ পার্সেন্ট হচ্ছে? দেখো এই যে এই বত্রিশের যদি অর্ধেক নাও, অর্থাৎ দুই দ্বারা যদি ভাগ করো তাহলে হবে কিন্তু ষোলো। তাহলে এটাকেও এবার দুই দ্বারা ভাগ করো তাহলে হবে পঞ্চাশ। তার মানে পঞ্চাশ জন লোকের বত্রিশ পার্সেন্ট। ঠিক আছে, তার মানে হচ্ছে পঞ্চাশ জন লোকেরই হবে। এই বিষয়টা হলো এই, কেননা এই যে ষোলো বের হয়ে গেল, ষোলো জন লোক হলো এই পঞ্চাশ জন লোকের বত্রিশ পার্সেন্ট। ঠিক আছে, আচ্ছা, যদি তারপরেও কোনোটা যদি মনে করো যে একটু ক্লিয়ার বুঝলাম না, কম বুঝলাম, যেহেতু এটা ইউটিউব ক্লাস, ক্লাসটি আর একবার দেখো তাহলে খুব ভালোভাবে বুঝে যাবে। ভালো থেকো, তোমাদের সবারই দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।